দিন যায়, রাত যায়, সাথে ফুরিয়ে যেতে থাকে সময়ের চাকা। তুমি আমি সেই কবে হেঁটেছিলাম সন্ধ্যার পথ ধরে, কৃষ্ণচূড়ার গন্ধে ভেজা বিকেলে তুমি আমি শেষ কবে দু হাত মুঠোবন্দি করেছিলাম, মনে পড়ে? তোমাকে একটুখানি দেখার জন্য কত যে বাহানা করেছি তা তুমি একটুও বুঝতে পারোনি। চলো একদিন এসব দ্বিধা দ্বন্দ্ব ভুলে দুজনে হেঁটে চলি গন্তব্যহীন পথে। আমাদের ছায়া দেবে নীল আকাশ, রোদ্দুরের উত্তাপ থেকে রেহাই দেবে মেঘ। তুমি কি যাবে? যাবে?